This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বিধানসভায় bjp বিধায়করা আজও ওয়াকআউট করলেন এবং আজও উত্তাল হলো বিধানসভা। এর আগে আপনারা জানেন প্রায় চারজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছিল এবং মার্শাল দিয়ে বিধায়কদের বের করে দেওয়ার মতো নজিরবিহীন ঘটনাও ঘটেছিল বিধানসভায়। আজও শুরু থেকে দেখা গেল সেই চিত্র। বিধানসভায় ওয়াকআউট bjp বিধায়কদের এবং আজও শুরু থেকেই দেখা গেল সেই চিত্রটাই, যেখানে মুখ্যমন্ত্রীর কথাতে কার্যত উঠে এলো আরো বেশ কিছু প্রতিক্রিয়া। আজও উত্তাল বিধানসভার অধিবেশন, বিধানসভার বাইরে ধর্নায় শুভেন্দু অধিকারী, একাধিক ইস্যুতে বিক্ষোভ bjp র, উঠল তৃণমূল বিরোধী স্লোগান। বিধানসভায় বিরোধী কণ্ঠ রোধ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দাবি bjp বিধায়কদের। কালো পোশাক পরে কাগজ ছিঁড়ে প্রতিবাদ bjp বিধায়কদের। কালো জামা পরে প্রতিবাদ করে কোনো লাভ নেই, আমি হিন্দু কিনা, পুজো করব কিনা, আপনাদের কাছে সার্টিফিকেট নেব নাকি? শুভেন্দুকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে শুভেন্দু অধিকারীও তিনিও তোপ দেখেছেন, এবার আর নন্দীগ্রাম নয়, ভবানীপুরে দাঁড়িয়েই আপনাকে হারাবো, তোপ শুভেন্দু অধিকারীর। চার বছরেও আমার কাছে হারের যন্ত্রণা উনি ভুলতে পারেননি, আপনাকে এবার ভবানীপুরেও হারাবো, মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলেন বিধানসভাতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, একদিকে দেখা গেল যে গন্ডগোল হয়ে হট্টগোল, তারই মধ্যে bjp বিধায়ক শঙ্কর ঘোষ তিনি বিরোধী দলনেতার প্রাণহানির আশঙ্কা প্রকাশ করলেন। বিধানসভায় বাইরের লোক ঢোকানো হচ্ছে বলে অভিযোগ করেছেন শঙ্কর ঘোষ। আজও উত্তাল হলো বিধানসভা অধিবেশন। বিধানসভার বাইরে ধর্নায় শুভেন্দু অধিকারী, একাধিক ইস্যুতে বিক্ষোভ bjp র এবং বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় পর্বেও দেখা গেল আজকে কার্যত এইভাবেই বিধানসভাতে তুমুল হয়ে হট্টগোল এবং কক্ষ ত্যাগ করে বেরিয়ে এলেন bjp বিধায়করা। এবং গতকালই যেভাবে বিধানসভা স্পিকারের বিরুদ্ধেও কার্যত কথা বলেন বিধায়করা, তাতে স্পিকার জানান এমন ধরনের আচরণ কখনোই বিধায়কদের কাছ থেকে কাম্য নয়। কথা বলবো পুরো বিষয়টি জানতে আরো বিস্তারিতভাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, শুধু আজ বলে নয়, গত দু তিন দিন আমরা দেখছি একই পরিস্থিতি থাকছে শুরু থেকে শেষ পর্যন্ত। আজ কোন কোন ইস্যুতে আরো নতুন করে উত্তপ্ত হলো বিধানসভা?
হ্যাঁ দেখো, বিধানসভায় আজকে যখন প্রশ্নোত্তর পর্ব চলছে, প্রশ্নোত্তর পর্ব বলা ভালো, তার থেকে ঠিক প্রশ্নোত্তর পর্ব শেষের দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভা অধিবেশন কক্ষে আসেন। প্রশ্নোত্তর পর্ব ঠিক যখন শেষ হয়েছে সেই মুহূর্তে অচিরাচল শক্তি দপ্তরের মন্ত্রী গোলাম রব্বানী তিনি অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে তিনি একটি নোটিশ আনতে চান বা একটা মোশন আনতে চান, নিন্দা প্রস্তাব বলেই তিনি বলেন। সেটা কি তিনি বলেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বিধানসভার গেটের বাইরে যে মন্তব্য মুসলিম বিধায়কদেরকে উদ্দেশ্য করে বলেছেন তার প্রতিবাদে তারা অর্থাৎ মুসলিম বিধায়করা যারা রয়েছেন শাসক দলের তারা এই নিন্দা প্রস্তাব আনতে চাইছেন। তার প্রস্তাবের সমর্থন করেন আরেক তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী। এই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাউসে উপস্থিত ছিলেন। বিরোধী দলের পক্ষে মুখ্য সচেতক শঙ্কর ঘোষ তিনি অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন এবং তিনি বলতে চান যে যিনি এই মুহূর্তে এই বিধানসভায় নেই অর্থাৎ শুভেন্দু অধিকারী, তাকে সাসপেন্ড করে রাখা হয়েছে, প্রসঙ্গক্রমে তোমায় জানিয়ে রাখি, সেই বিষয় নিয়ে এখানে বলা যায় না। অধ্যক্ষ তখন মুখ্যমন্ত্রী সেই সেই মুহূর্তে কিছু বলবার উদ্যোগী হন, অধ্যক্ষ মুখ্যমন্ত্রীকে বলতে বলেন। আমি পুরো বিষয়টি বলছি যেভাবে পুরো বিষয়টি চলেছে। মুখ্যমন্ত্রী বলতে উঠলেই তিনি প্রথমেই বলেন যে চেয়ারের সম্মান সকলকে করা উচিত, চেয়ার অর্থাৎ ক্ষমতায় যারা থাকেন বা যে চেয়ারে মুখ্যমন্ত্রীর চেয়ার হোক বা অধ্যক্ষের চেয়ার হোক, সেই চেয়ারে সকলকে সম্মান করা উচিত। আজকে আমি আছি, কালকে হয়তো অন্য কেউ থাকবে। ফলে এই এই বক্তব্য যখন মুখ্যমন্ত্রী রাখছেন তখন আমরা দেখি যে বিরোধী bjp বিধায়করা তারা আবার নিজেদের আসনে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন, হই হট্টগোল শুরু করেন। সেই মুহূর্তে বেশ কিছুক্ষণ এইটা চলতে থাকে, মুখ্যমন্ত্রী তার মতো করে বক্তব্য রাখছিলেন, বিরোধী bjp বিধায়করা তারা তাদের মতো করে চিৎকার চেঁচামেচি করতে থাকেন। এই সময় হঠাৎ করে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনি যে ঠিক আছে, আপনারা যেটা বলতে চান আমি সেটা নিজে এখানে বসে শুনতে চাইছি, কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আপনারা আপনাদের বক্তব্য রাখার পরে উঠে চলে যাবেন না। কারণ সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী বিধানসভায় থাকলে বিরোধী bjp বিধায়করা তারা তাদের বক্তব্য পেশ করেন এবং পরবর্তীকালে মুখ্যমন্ত্রী যখন উত্তর দিতে যান তখন বিরোধী bjp বিধায়করা ওয়াকআউট করে বেরিয়ে আসেন, অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করে বেরিয়ে আসেন। আজকে সেই প্রসঙ্গ উত্থাপন করে মুখ্যমন্ত্রী বলেন আপনাদের পুরো কথা আমি শুনবো, কিন্তু তারপরে যেন আপনারা অধিবেশন কক্ষ ছেড়ে বেরিয়ে না যান, ওয়াকআউট না করেন, কারণ আমার কথা আপনাদের থেকে শুনে যেতে হবে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় bjp বিধায়কদের এবং পরিষদীয় দলের bjp পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষকে উদ্দেশ্য করে বলেন যে তাহলে আপনারা আপনাদের বক্তব্য রাখুন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখবেন তখন উঠে যাবেন না। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে শুরু করেন। তিনি একেবারেই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তার বক্তব্যে নাম না করে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ এবং তুমুল আক্রমণ করেন। তিনি পরিষ্কার বলেন যে আজকে যিনি আপনাদের এক দলনেতা, তিনি যে ধরনের মন্তব্য করছেন এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্য এই ধরনের পোস্টে থেকে করা যায় না, এবং আজকে আপনারা কোনো একটি নির্দিষ্ট সম্প্রদায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, আজকে আপনারা নির্দিষ্ট একটি সম্প্রদায়কে আক্রমণ করছেন, চ্যাংদোলার কথা বলা হচ্ছে, ওই আপনারা তো তখন তার প্রতিবাদ করছেন না, মুসলমানদের নিয়ে আপনাদের এত রাগ কেন? এই প্রসঙ্গগুলো চলতে থাকে এবং তিনি বলেন যে আজ বলছেন তিনি কংগ্রেস করতেন, কংগ্রেস থেকে তিনি তৃণমূলে।
একেবারে মানে প্রত্যেক দিনের মতো আজও এই সমস্ত ইস্যুতে উত্তপ্ত থাকলো বিধানসভা। আপাতত ধন্যবাদ সঞ্জু, আমরা পরবর্তী সময়ে আবারও কথা বলবো তোমার সঙ্গে।